নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ভারতবর্ষ যুদ্ধে যাবে কিনা সারা ভারতবর্ষে সেটা নিয়ে মানুষের চিন্তা, আলোচনা, টকশো সবাই ব্যস্ত। এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তোষণ এবং তুষ্টিকরণের রাজনীতিটা এমন একটা পর্যায়ে চলে গেছে, সেটাকে কভার আপ করার জন্য একটা বড় সড়ো মন্দির দরকার কিনা এবং সেই মন্দিরটা দীঘার সমুদ্রে করা যায় কিনা সেই নিয়ে যখন চর্চা, আলোচনা এবং শেষ পর্যন্ত সেই মন্দির হওয়া, আমরা সবাই ব্যস্ত। ঠিক সেই সময়ে আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট গতকাল বেরিয়ে গেছে এবং সেই রেজাল্টের পর মানুষের উন্মাদনা হচ্ছে, কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে। আমরা সবাই ব্যস্ত নিয়ে রয়েছি সেই আলোচনা নিয়ে। কিন্তু ঠিক পাশাপাশি সেই সময় দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থাটা এই পশ্চিমবঙ্গের যাঁদের ওপর দাঁড়িয়ে রয়েছে সেই মানুষগুলোর কথা কি আমরা মনে রাখছি? হ্যাঁ, আজকে এমন একজন এমন একটি শ্রেণীর মানুষদের নিয়ে আপনাদের সামনে কথা বলবো যারা যারা যাদের সামাজিক পরিচয় হচ্ছে পার্শ্ব শিক্ষক। নামে পার্শ্ব শিক্ষক। পার্শ্ব শিক্ষক শব্দটা শুনলেই সাধারণ জনমানুষের একটা ধারণা তৈরি হয় এরা বোধহয় extra contractual, casual, part time teacher এই জাতীয় কিছু বিষয়। কিন্তু বিষয়টা তো তা নয়। প্যারা টিচার হচ্ছেন পার্শ্ব শিক্ষক। এরা প্রত্যেকটা স্কুলে, অধিকাংশ স্কুলে এই পার্শ্ব শিক্ষকরা আছেন। সংখ্যায় কত এরা? পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক আছে। পার্শ্ব শিক্ষকরা কিন্তু পার্ট টাইম স্কুল টিচার নন, তারা practically full time school teacher. সপ্তাহে পাঁচ দিন স্কুল কাজ, স্কুলের কাজ ডিরেক্টলি করতে হয়। সকাল দশটার মধ্যে স্কুলে ঢুকতে হয়, বিকেল পাঁচটা পর্যন্ত স্কুলে থাকতে হয়, ক্লাস নিতে হয় এবং ক্লাসের বাইরে অন্যান্য সমস্ত কাজে স্কুলগুলোতে এই মানুষগুলোকে কাজে লাগানো হয়। এমনকি স্কুলের মিড ডে মিলের ব্যবস্থাপনা থেকে শুরু করে ডিআই অফিস বা সার্ভিস মানে স্কুলের এসআই এর অফিস যাওয়া পর্যন্ত এই মানুষগুলোর উপর নির্ভর করেন স্কুলের প্রধান শিক্ষক কিংবা প্রধান শিক্ষিকা। আর আরেকটা দিন স্কুল ছুট ছাত্রছাত্রীদের খুঁজে বার করার জন্য তাদের রাস্তায় নামতে হয়, পথে নামতে হয়। এই মানুষগুলো কতদিন ধরে চাকরি করছেন একটু পরিচয় করিয়ে দিই আপনাদের সঙ্গে। এই মানুষগুলো গত পনেরো বছর আঠেরো বছর ধরে স্কুল শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছে, বহুদিন ধরে, প্রায় দেড় দশক ধরে স্কুলে স্কুলের সঙ্গে এরা যুক্ত রয়েছেন এই পার্শ্ব শিক্ষক। এই পার্শ্ব শিক্ষকরা এখন স্কুলগুলো থেকে কত টাকা মাইনে পান সরকারের কাছ থেকে আপনারা জানেন? যারা প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন তারা দশ হাজার টাকা মাইনে পান, আর যারা উচ্চ প্রাথমিকে কাজ করেন ফাইভ টু এইট পার্শ্ব শিক্ষক, তাদের মাইনে হচ্ছে তেরো হাজার টাকা। এটাই কি তাদের মাইনে হওয়া উচিত? আমি প্রথমেই আজকে এই বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আমার খালি মনে হচ্ছে যে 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 রাজ্যে প্রায় তিন লক্ষর ওপর স্কুল শিক্ষকের পদে কোনো স্কুলের শিক্ষক নেই, শুধু সরকার টাকা বাঁচাচ্ছে বলে, আর সেই টাকায় দীঘার মন্দিরের জন্য, শুধু দীঘার মন্দিরের প্রচারের জন্য ছাপ্পান্ন কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে, সেই রাজ্যে একজন পার্শ্ব শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক, তাকে মাইনে দেওয়া হচ্ছে দশ হাজার টাকা। অথচ একজন পূর্ণাঙ্গ সময়ের স্কুল শিক্ষক যিনি একই কাজ করেন, তার মাইনে পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা। একজন আপার প্রাইমারি স্কুলের পূর্ণ সময়ের শিক্ষকেরও মাইনে প্র্যাকটিক্যালি তাই কিংবা তার থেকেও বেশি। আর সেই সময় দাঁড়িয়ে একজন আপার প্রাইমারি স্কুলের শিক্ষক মানে পার্শ্ব শিক্ষক পাচ্ছেন তেরো হাজার টাকা। এদের মাইনেটা কারা দেন? মাইনেটা দেন কেন্দ্রীয় সরকার থেকে। আগে সর্বশিক্ষা মিশন হতো, এখন সম্ভবত সমগ্র শিক্ষা অভিযান। তার একটা টাকা প্রত্যেক মাসে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আসে, সেই টাকাটা থেকে এদের মাইনেটা হওয়ার কথা, এবং হচ্ছেও তাই। সিক্সটি পার্সেন্ট দেবে রাজ্য, কেন্দ্র, রাজ্য দেবে ফর্টি পার্সেন্ট। হচ্ছেটা কি, কেন্দ্রীয় সরকারের যে টাকাটা আসে সেই টাকাতে স্পেসিফিকেশান থাকে না যে এত টাকা আপনি স্কুলের শিক্ষকদের মাইনে বাবদ দেবেন। কিন্তু এক্সপেক্টেড যারা সমাজ গড়ছেন, যারা স্কুলের শিক্ষক ব্যবস্থাটাকে গড়ছেন, তাদের একটা সম্মানজনক ভদ্র মাইনে হবে। পনেরো বছর আঠেরো বছর চাকরি করার পর যদি একজন স্কুলের শিক্ষকের মাইনে হয় দশ হাজার টাকা, যে প্রাইমারি স্কুলের পূর্ণ সময়ের শিক্ষক বা পার্মানেন্ট শিক্ষক তাদের মাইনে হচ্ছেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মিনিমাম, আর সেইখানে দাঁড়িয়ে তাদের রেখে দেওয়া হচ্ছে দশ হাজার টাকা পনেরো বছর চাকরি করার পর। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই পার্শ্ব শিক্ষকদের মাইনের সিস্টেমটা একটু বলি। সমগ্র শিক্ষা অভিযান থেকে এদের টাকাটা দেওয়ার কথা, এবং এই টাকার সিক্সটি পার্সেন্ট দেবে কেন্দ্র, ফর্টি পার্সেন্ট দেবে রাজ্য। এবার প্রশ্ন উঠতেই পারে যে দশ হাজার টাকা প্রাইমারি স্কুলের পার্শ্ব শিক্ষক মাইনে পাচ্ছেন, তাহলে কি তার ছ হাজার টাকা কেন্দ্রের সমগ্র শিক্ষা অভিযান থেকে আসছে? রাজ্য সরকার কি বাকি চার হাজার টাকা দিচ্ছেন? না, গল্পটা অন্য। সেটা হচ্ছে, ধরুন সমগ্র শিক্ষা অভিযানে যে টাকা আসছে সেই টাকা থেকে কিন্তু ইজিলি এই শিক্ষকদের তিরিশ হাজার টাকা মাইনে দেওয়া যায়, কম করেও তিরিশ হাজার টাকা মাইনে দেওয়া যায়। বাকি টাকাটা রাজ্য সরকার, ধরুন দশ হাজার টাকা রাজ্য সরকার, বাকি কুড়ি হাজার টাকা কেন্দ্রীয় সরকারের সমগ্র শিক্ষা অভিযান থেকে টাকা থেকে দেওয়া যায়। তার প্রমাণ ধরুন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের বলছি, দিল্লিতে এই এই পার্শ্ব শিক্ষকরা মাইনে পান বাহান্ন হাজার টাকা, হরিয়ানাতে এই পার্শ্ব শিক্ষকরা মাইনে পান পঁয়তাল্লিশ হাজার টাকা, উত্তরপ্রদেশে এই পার্শ্ব শিক্ষকরা মাইনে পান বিয়াল্লিশ হাজার টাকা, রাজস্থানে এই পার্শ্ব শিক্ষকরা মাইনে পান চল্লিশ হাজার টাকা, আসামে মাইনে পান আটত্রিশ হাজার টাকা, বিহারে মাইনে পান পঁয়ত্রিশ হাজার টাকা, আর এই পশ্চিমবঙ্গে মাইনে পান প্রাইমারিতে দশ, আপার প্রাইমারিতে তেরো। আবার মজাটা কি জানেন, স্কুলের নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্লাসগুলো এই আপার প্রাইমারিতে যারা পার্শ্ব শিক্ষক আছেন তাদের দিয়ে স্কুলে হেডমাস্টার নেন, কেন স্কুলে টিচার নেই, একটা স্কুলের স্ট্রাকচার দাঁড়িয়ে আছে এই এই পার্শ্ব শিক্ষকদের দিয়ে। এদের নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন একটা সময়, যখন দু হাজার এগারো ক্ষমতায় আসবেন, কেউ খাবে কেউ খাবে না, এটা আমি হতে দেবো না। এবং তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রীর শাসন, নবান্নের শাসন চোদ্দ বছর হয়ে গেছে। এই চোদ্দ বছরেও পার্শ্ব শিক্ষকরা আজকে দিল্লি, হরিয়ানা, ইউপি, রাজস্থান, আসাম, বিহার, তাঁরা যে পথটা দেখাচ্ছেন সেটাও দেখাতে পারছেন না। ত্রিপুরার মতো রাজ্যে আমি শুনেছি তেইশ না চব্বিশ হাজার টাকা মাইনে পান। আপনারা জানেন নীতিশ কুমারের বিহার, সেখানে এই শিক্ষকদের পার্মানেন্ট করে দেওয়া হয়েছে। এই রাজ্যে এই রাজ্যই সারা ভারতবর্ষের মধ্যে পার্শ্ব শিক্ষকদের সব থেকে কম টাকার মাইনে পান। এবং তার ফলে কি হয়, একজন পার্শ্ব শিক্ষক সারাদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত স্কুল করার পর সন্ধেবেলা গিয়েগুলো গিয়ে প্রাইভেট টিউশনই করেন, কিংবা কোনো হয়তো সেলসম্যানের কাজ করেন, কিংবা মুদির দোকানে কাজ করেন। যাদের সকালে স্কুল তাদের দুপুরবেলা হয়তো গাছতলায় বসে সাইকেল রিপেয়ার করেন, কোনো একটা জায়গায় সবজির ব্যবসা করেন, কোনো কেউ হয়তো ক্ষেত খামারে কাজ করেন। সংসারটা তো চালাতে হবে। পনেরো বছর আঠেরো বছর চাকরি করার পর একটা সরকারি চাকরিতে এই স্কেলে কেউ ফেলে রাখতে পারে? আমার এই প্রসঙ্গেই আমি আজকে সরাসরি গিয়েছিলাম পার্শ্ব শিক্ষক আন্দোলনের নেতা ভগীরথ ঘোষের কাছে, এবং তাকে সরাসরি এই মুহূর্তে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকরা কী অবস্থায় পড়েছেন আমি সেটা জানতে চেয়েছিলাম। আমি জানতে চেয়েছিলাম যে আচ্ছা, ব্রাত্য বসু কি আপনাদের সঙ্গে দেখা করেন, এই নিয়ে আপনারা আলোচনা করেন? ভগীরথবাবু বলেন, বিকাশ ভবন তো এখন দুর্গে পরিণত হয়েছে। ভাবুন, একজন শিক্ষামন্ত্রী কোথায় শিক্ষকদের সঙ্গে আলোচনা করবেন, সেই বিকাশ ভবনকে দুর্গে পরিণত করে রেখেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যাদের আশা দিয়ে স্বপ্ন দেখিয়ে দু হাজার এগারোয় এদের ভোট পেয়েছিলেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এখন তাদের পাত্তাই দেন না, চিঠি দিলে চিঠির উত্তর পর্যন্ত আসেন। কেন এই পরিস্থিতি চলবে বলুন তো? মজাটা হচ্ছে কেন্দ্রীয় সরকার থেকে সমগ্র শিক্ষা অভিযানে যে টাকাটা আসে সেই টাকা থেকে বার করে করে সরকারের বিজ্ঞাপনী প্রচারের খরচা হয়, এমনকি এই যে সাইকেল টাইকেল দেওয়া হয় ওইখান থেকে টাকা বাঁচিয়ে দেওয়া হয়। টিচারদের মাইনে দেবো না, নীল সাদা রং করে সাইকেলের ক্রেডিটটা আমি নেব এবং ভাবখানা দেখাবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী দিচ্ছেন, আর একজন পার্শ্ব শিক্ষকের বেঁচে থাকার মিনিমাম লাইভলিহুডটুকু দেবো না। এইভাবে চলছে একটা সরকার। আজকে আমার মনে হলো এদের নিয়ে কিছু কথা বলা দরকার, তাই আমি সামগ্রিকভাবে সমস্ত ঘটনাটা বললাম। আর এই মুহূর্তে কি যন্ত্রণা নিয়ে পার্শ্ব শিক্ষকরা বেঁচে আছেন আমি সরাসরি ভগীরথ ঘোষের কাছে শুনবো, এবং অবশ্যই আমি পার্শ্ব শিক্ষক সমাজের কাছে আহ্বান জানাচ্ছি, আপনাদের প্রত্যেকের জীবন যন্ত্রণার কথা আমাদের জানাবেন, কারণ এই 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 পরিস্থিতি বদলাতেই হবে। ন্যূনতম পার্শ্ব শিক্ষককে তিরিশ হাজার টাকা প্রাইমারিতে মাইনে দিতে হবে, ন্যূনতম পার্শ্ব শিক্ষককে আপার প্রাইমারিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা মাইনে দিতে হবে। That should be the minimum demand. সরকার পারে, কিন্তু সরকার করবে না, কারণ এখান থেকেও টাকা সাইফোন করে বার করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারই বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। দুর্ঘটনা হলো যে সমাজের ইন্টেলেকচুয়ালরা পার্শ্ব শিক্ষকদের নিয়ে কথা বলে না, জানেনই না তারা। তথাকথিত বড় মিডিয়া, ইন্টেলেকচুয়াল মিডিয়া, কিংবা আমি বলছি ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা সংবাদপত্র, পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণার কথা কতটুকু তুলে ধরেন বলুন তো? মাঝে মধ্যে টুকটাক টুকটাক কিছু কিছু রিপোর্ট বেরোয়, কিন্তু এরাও তো মানুষ, এরা তো স্কুলের শিক্ষক, শিক্ষা ব্যবস্থাটা ধরে রয়েছে। যেখানে দাঁড়িয়ে চাকরি চুরির সমাজে সাদা খাতা জমা দেওয়ার জন্য কত হাজার হাজার ছেলের চাকরি চলে গেল, শিক্ষকতার চাকরি চলে গেল, স্কুলগুলো ভেঙে পড়ছে, স্কুলের স্ট্রাকচারগুলো ভেঙে পড়ছে, শিক্ষকের অভাবে স্কুল উঠে যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক বুনিয়াদটা ধরে রেখেছে এখনো পর্যন্ত, আর সেই মানুষগুলোর সঙ্গে এই ধরনের বঞ্চনা।
চলুন আমি সরাসরি আজকে ভগীরথ ঘোষের কাছে যাই, কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
দেখুন, বিষয় হচ্ছে পার্শ্ব শিক্ষকদের যে এই দৈন্যদশা এবং এই যে বঞ্চনা, এটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। আমরা বাম আমল থেকে তৃণমূল আমল পর্যন্ত প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা শোষিত হচ্ছি। আমরা একদিকে সরকারি টাকা বা অর্থ বা বেতন যাই বলুন না কেন, সেদিক থেকে যেমন শোষিত হচ্ছি, ঠিক একই রকম ভাবে আমরা স্কুলগুলো থেকেও শোষিত বঞ্চিত হচ্ছি। স্কুলের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ পার্শ্ব শিক্ষকদের দিয়ে করানো হয়। আমাদের যদিও সরকারি অর্ডারে রয়েছে পাঁচ দিনে কুড়িটি করে ক্লাস নেওয়া, এছাড়াও স্কুলগুলোতে আমরা মিড ডে মিল দেখাশোনার কাজ, আমরা ইলেকশন কমিশনের যে ভোটার লিস্ট তৈরি, সংশোধন, নাম তোলা, নাম কাটা থেকে শুরু করে সমস্ত কাজ আমাদেরকে দিয়ে করানো হয়।
হুম। হুম।
স্কুলের Kanyashree, Sabuj Sathi, mid day meal সমস্ত কাজ আমরা করি।
হুম।
এমনকি দুয়ারে সরকারেও আমাদেরকে ডিউটি দেওয়া হয়।
আচ্ছা।
আমরা বাম আমলে নিয়োগ হয়েছিলাম ক্লাস এইট পর্যন্ত পড়ানোর জন্য।
হুম।
প্রাথমিকে যারা রয়েছে তারা ওয়ান থেকে ফোর বা ফাইভ, আর যারা আপার প্রাইমারিতে আছে তারা ফাইভ বা সিক্স থেকে এইট পর্যন্ত আমরা ক্লাস নেবো, এই চুক্তিতেই আমরা কিন্তু নিয়োগ হয়েছিলাম।
হুম।
বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছিলো, তার মধ্যে কিছুজন নতুন করে জয়েন করেছেন, আবার কিছুজন তারা স্কুলে ফিরতে পারেননি।
হুম।
যার ফলে হচ্ছে কি, স্কুলে এমনিতেই শিক্ষক শূন্য, প্রচুর ভ্যাকান্সি পড়ে রয়েছে। সেখানে দাঁড়িয়ে আমাদের নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্লাসগুলো করানো হচ্ছে। আমাদেরকে দিয়ে পরীক্ষার প্রশ্নপত্র তৈরি থেকে খাতা দেখা, ক্লাস টিচারের দায়িত্ব, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পার্শ্ব শিক্ষকদেরকে দিয়ে পড়ানো হচ্ছে। অথচ আমরা দীর্ঘ কুড়ি একুশ বছর ধরে রাজ্য সরকারের যে স্কুল, সেখানে আমরা সার্ভিস দিচ্ছি, আমরা আমাদের সাধ্যমতো তাদেরকে পড়াচ্ছি। আমরা স্কুল ছুট ছাত্রদেরকে স্কুলের আঙিনায় নিয়ে আসছি, তাদেরকে মূল স্রোতে নিয়ে আসছি সমাজের। আর এই ব্যাপারে এই স্কুল ছুট ছাত্রের সংখ্যা সবচাইতে পশ্চিমবঙ্গে কম। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দীর্ঘ বারো বছর ধরে ফার্স্ট প্রাইজ নিয়ে আসছেন কৃষক আমাদের কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এই বিষয়ের উপরে। অথচ তিনি একটিবার পার্শ্ব শিক্ষকদেরকে ধন্যবাদ জানানো দূরের কথা, তাদের বেতন বৃদ্ধি তো দূরের কথা, তাদের কথা যেন তার আজকে মনেই পড়ে না। আর আপনি দিল্লির কথা বলছেন, দু হাজার নয় সালে আমাদেরই একটি সভায় বর্তমানের মাননীয় মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সভায় এসেছিলেন এবং সেখানে তিনি প্রকাশ্যে বলেছিলেন, কেউ খাবে কেউ খাবে না তা হবে না। দিল্লি সেই টাইমে যে বেতন পেত তার সঙ্গে আমাদের রাজ্যের তুলনা তিনি নিজেই করেছিলেন। আজকে দেখা যাচ্ছে যে আমাদের থেকে দিল্লির বেতন পাঁচ গুণেরও বেশি, অথচ দিল্লিও যে অর্থ থেকে, যে ভান্ডার থেকে সেখানকার প্যারা টিচারদের বেতন দেয়, আমাদের রাজ্যেও সেখান থেকেই কিন্তু বেতনটা দেয়। এটা হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের যৌথ প্রজেক্ট। আমাদের যে বেতন বা ভাতা যাই বলুন না কেন, সেটার বেশিরভাগ অংশটাই অর্থাৎ সিক্সটি পার্সেন্ট টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার দেয়, ফর্টি পার্সেন্ট মাত্র টাকা দেয় হচ্ছে আমাদের রাজ্য সরকার চুক্তি অনুযায়ী, মানে কেন্দ্র রাজ্যের যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুযায়ী। আমরা তৎকালীন সময়ে আমাদের যে এলাকার ক্রিম স্টুডেন্ট যারা ছিল, মেরিচুয়াল স্টুডেন্ট যারা ছিল, তাদেরকেই কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী এবং শুধু রাজ্য সরকারের নয়, কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের কিন্তু নিযুক্ত করা হয়েছিল। অনেক সময় অনেকে প্রশ্ন করে দেখেছি যে প্যারা টিচাররা পরীক্ষা দিয়ে আসেননি। আজকে আমাদের কাছে জিজ্ঞাসা থাকবে এটাই যে উনিশশো সাতানব্বই সালে যখন এসএসসি গঠিত হয়নি তার আগে পর্যন্ত আমাদের যারা শিক্ষক ছিলেন তারাও কিন্তু পরীক্ষা দিয়ে আসেননি, তারা নির্দিষ্ট নিয়ম মেনেই কিন্তু তারা স্কুলে সার্ভিস করে গেছেন, শিক্ষকতা করে গেছেন। তাদের হাতেই আমরা গড়ে উঠেছি, আমরা যেটুকুই এগিয়েছি তাদের আশীর্বাদের ফলেই কিন্তু আমরা এতদূর পর্যন্ত এগিয়েছি। আর পরীক্ষার কথা বলছেন, পরীক্ষা দিয়ে যারা পাশ করে এসেছেন তাদের ভাগ্যের যে পরিহাস, নির্মম পরিহাস, সেটা কিন্তু আজকে আমাদের সামনে চোখের সামনে জল জল করছে। অতএব পরীক্ষা দেওয়া আর পরীক্ষা না দেওয়া এটা কিন্তু ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে আমরা কতটা নিয়ম অনুযায়ী নিযুক্ত হয়েছি। আমরা কেন্দ্র রাজ্য যৌথ সরকারের প্রজেক্টের আন্ডারে তাদের নিয়ম অনুযায়ী কিন্তু পার্শ্ব শিক্ষকদেরকে নিয়োগ করা হয়েছে। আমরা দেখেছি বাম আমলেও আমরা ঠিক যতটা বঞ্চিত হয়েছি, তারা আমাদেরকে আমাদের যে কন্ট্রাকচুয়াল যে সিক্সটি ইয়ার্স এনগেজমেন্ট সার্টিফিকেট আছে সেখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বলে তারা লিখে দিয়ে গেছে। ফলে আমরা আইনগত যে বিষয়গুলো সেখান থেকেও কিন্তু বঞ্চিত হচ্ছি। অন্যদিকে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর তিনি তেসরা জুন তার যে প্রথম মন্ত্রিসভার বৈঠক হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, সেই মন্ত্রিসভার বৈঠকের পর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু মিডিয়ার সামনে ঘোষণা করেছিলেন ছ মাস থেকে তিন বছরের মধ্যে পার্শ্ব শিক্ষকদের ধাপে ধাপে স্থায়ীকরণ করা হবে, কোট আনকোট এই কথাটাই কিন্তু তিনি বলেছিলেন। কিন্তু আজকে এতগুলো বছর কেটে যাওয়ার পরেও একটি ধাপ তিনি পেরোলেন না, একটি পার্শ্ব শিক্ষককেও তিনি স্থায়ীকরণ করলেন না। আমাদের বহু পার্শ্ব শিক্ষক রয়েছেন, বহু পার্শ্ব শিক্ষিকা রয়েছেন যারা বিভিন্ন টেট পরীক্ষায় পাশ করে রয়েছে, কেউ প্রাইমারিতে পাশ করে রয়েছে, কেউ আপার প্রাইমারি টেটে পাশ করে রয়েছে। অথচ আমাদের টেন পার্সেন্ট রিজার্ভেশন থাকা সত্ত্বেও কোনো পার্শ্ব শিক্ষক আজ পর্যন্ত সেই টেন পার্সেন্ট রিজার্ভেশনের সুযোগ পেলেন না আপার প্রাইমারি যে টেট পরীক্ষা হয়েছিলেন। ফলে আমাদের দৈন্যদশা দিনের পর দিন বেড়েই চলেছে। আজকে পার্শ্ব শিক্ষকদের এরকম করুণ পরিণতি জায়গায় আমরা পৌঁছে যেতে চলেছি। আমাদের বহু পার্শ্ব শিক্ষক স্বাভাবিক মৃত্যু তো হচ্ছেই, দেনার দায়ে অর্থাভাবে বহু পার্শ্ব শিক্ষক আজকে আত্মহত্যার মতো ঘৃণ্য পথ তাদেরকে বেছে নিতে হচ্ছে। জীবন সংগ্রামে টিকে থাকার জন্য কেউ সাইকেলের দোকানে কাজ করছে, কেউ বই বিক্রি করছে, কেউ সবজি বিক্রি করছে, কেউ মুড়ি ভেজে বিক্রি করছে, কেউ বা ইটভাটার শ্রমিক হিসেবে কাজ করছে, কেউ চা পাতা শ্রমিকের কাজ করছে। এরকমভাবে বিভিন্নভাবে তারা কিন্তু অনেক সংগ্রাম করে তারা সংসার প্রতিপালন করছে। একদিকে আমরা রাজ্যের যে স্কুল ছুট ছাত্রদেরকে আমরা স্কুলের আঙিনায় নিয়ে এসে সমাজের মূল স্রোতে নিয়ে আসছি, তাদেরকে আলো দেখাচ্ছি, অন্যদিকে আমাদের সন্তান যারা তাদের ভবিষ্যৎ কিন্তু আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে যাচ্ছে। তার কারণ আমরা আমাদের সন্তানদেরকে না পারছি ঠিকঠাক শিক্ষা দিতে, না পারছি বস্ত্র দিতে, না পারছি অন্ন দিতে। আজকে এরকম পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, যদি পশ্চিমবঙ্গ সরকার গরিব কল্যাণ যোজনার যে চাল, সেই চাল যদি আজকে না দিত, বহু পার্শ্ব শিক্ষক আছে যারা না খেতে পেয়ে মরে যেত। এতটাই দৈন্যদশার মধ্যে দিয়ে আমরা দিন পার করছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন সময় আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি।
ভগীরথবাবু, ভগীরথবাবু আমি আপনাকে আপনাকে আমি একটু থামাচ্ছি, আমি শুধু স্পেসিফিক একটা প্রশ্ন করছি।
রিসেন্ট আমরা, হ্যাঁ স্যার, হ্যাঁ বলুন।
রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কি আপনারা কোনোদিন অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন এবং দেখা পেয়েছেন?
একদম। আমরা বহুবার তার কাছে চিঠি পাঠিয়েছি দেখা করার জন্য, আমরা কালীঘাটে বহুবার দরবার করেছি।
পেয়েছেন কি?
এই না, আমরা একবার দেখা পেয়েছিলাম, কিন্তু তিনি পুরো কেন্দ্রের দোহাই দিয়েছিলেন।
দেখা পেয়েছেন কি?
দু হাজার সতেরো সালে আমার সঙ্গে একবারই সাক্ষাৎ হয়েছিল, তো তারপর থেকে আর কোনো সদুত্তর তার দিক থেকে আমরা পাইনি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে কি কোনোভাবে দেখা পেয়েছেন বা চেষ্টা করেছেন দেখা করতে?
দেখুন, উনি তো সবসময় আতঙ্কেই থাকেন বলে মনে হয়। আজকে বিকাশ ভবনটাকে পুরো দূর্গে পরিণত করেছে, যাতে একজন পার্শ্ব শিক্ষকও ভিতরে প্রবেশ করতে না পারেন। তার কাছেও বারবার চিঠি করেছি, তিনি কিন্তু আজ পর্যন্ত আমাদের সময় দেননি, আমাদের সঙ্গে দেখা করেননি, আমাদের নিয়ে একটি বিষয়েও কথা তিনি বলেননি।
মানে শিক্ষামন্ত্রী আজ পর্যন্ত আপনাদের সঙ্গে দেখা করার সময় দেননি?
মানে উনি প্রয়োজনই মনে করেন না, কারণ শিক্ষা ব্যবস্থাটা বেঁচে থাকুক ওটাই উনি চান না।
আপনারা কতজন আপনারা কতজন আছেন? আপনারা কত?
আমরা এই মুহূর্তে প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলিয়ে এ রাজ্যে এখন পর্যন্ত বিয়াল্লিশ হাজারের কাছাকাছি পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন
আর আমি যতদূর শুনেছি, আমি যদি ভুল হই আমাকে ধরিয়ে দেবেন, সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে মাইনে কম পান আপনারা এই রাজ্যের পার্শ্ব শিক্ষক। এটা ঠিক?
পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা। একদমই ঠিক, একদমই।
এটাই ঠিক সারা ভারতবর্ষে?
হ্যাঁ, আপনি যেগুলো বলছিলেন আপনি যেগুলো বলছিলেন যে বিহার আমাদের থেকে অনেক এগিয়ে গেছে, ঝাড়খণ্ড আমাদের থেকে অনেক এগিয়ে গেছে, ঝাড়খণ্ডে তিরিশ হাজারের উপরে মাইনে দিচ্ছে, আসাম এগিয়ে গেছে, ত্রিপুরা এগিয়ে গেছে, দিল্লি এগিয়ে গেছে, দিল্লি তো অনেকটা দূর এগিয়ে গেছে। আমাদের সিকিম অনেক আগে স্থায়ীকরণ করে নিয়েছে। ছোট ছোট রাজ্য আরও যেগুলো এই পার্শ্ব শিক্ষকরা রয়েছেন তারা অনেক আগে স্থায়ীকরণ হয়েছে বা তাদের অর্থনৈতিক উন্নতি অনেকটা হয়েছে। সেখানে দাঁড়িয়ে সবচাইতে পিছিয়ে পিছিয়ে রয়েছে হচ্ছে আমাদের রাজ্য, এবং আমরা যতদূর জানি সবচাইতে বেশি অর্থ পায় কিন্তু আমাদের সরকার, এবং আমাদের নাম করে কেন্দ্র থেকে যে টাকা নিয়ে আসে সেই টাকা কাটমানি হিসাবে এ রাজ্যের সরকার খাচ্ছে, অথচ আমাদের সন্তানরা খেতে পাচ্ছে না।
ইস, অনেক ধন্যবাদ ভগীরথ বাবু সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ।